বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলো? দেখো, এই দিয়ে সারা ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমার ছোট্ট সোনা অনেক ভালো আছে। তো আজকে সারাদিন কি করি না করি তোমাদেরকে সবটা শেয়ার করবো।
দেখাবো। তো চলো দেখো, হাত ধোবে কিন্তু, হাতে টক, বারো মাসে
কাকিদের গাছের আম দেখো, এটা কাকি বারো মাসের, বারো মিষ্টি হবে না?
টক,
তো দেখো কতগুলো আম নিয়ে এসছে। এই দেখো আরো ভর্তি আম এখানে বারো মাসের। আর এই শীতকালে দেখো আম মাখা বিকেলবেলা বসে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, তাই না? দাও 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 দেখি।
হাত ধুয়ে না, সবাইকে একটা একটা করে দিই।
এই যে দেখো, কোথায় আসবে তুমি? কোথায় আসবে? কোথায়? কি বলছো? আয় এই জুতো পরতে হবে, পায়ের মধ্যে কিচ্ছু জুতো নেই। চল জুতো পরো।
ও মামা, আম কই?
হ্যাঁ, আম আম খাবে তো? ঠাম্মি কাটবে, তুমি খাবে? দাঁড়া, পুঁইশাকটা কেটে নিক তারপরে। জুতোটা পরলে তাড়াতাড়ি নিয়ে যাব তো দোকানে। জুতো কিছুতেই পরতে চায় না, কি ছেলে, জুতো পরালেও খুলে ফেলে দেবে, জুতো পরবে না কিছু না। দেখেছো বাইরে কেমন ঠান্ডা?
জুতো যদি না পরে সানাই আমাকে নিয়ে যাবে দোকান, সানাই বাড়িতে থাকবে।
জুতো কিছুতেই পরবে না।
সানাই, আচ্ছা না, আমি যাবো আমার সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি নিয়ে যাব, আসো আসো।
আমি যাবো, আমি আমি
না না, নিয়ে যাবো না। রাগ করেছো? রাগ করেছো তুমি? রাগ করেছো? না না, আমি কাউকে নিয়ে যাবো না, সোনাইকেই নিয়ে যাবো। দাঁড়াও, এই একটাই ডোক কাটবে।
ওইটুখানি কি হবে, ও তো একটু রান্না করলে একটু ওইটা কাটতেই হবে।
দেখো বন্ধুরা, গাছের মিটুলি আর ডোকগুলো কত সরু সরু হয়ে গেছে। আর মিটুলি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো অল্প গাছ হয়েছে, তো মা কেটে নিচ্ছে, সব পেকে যাচ্ছে তার জন্য। তো চলো দেখাই। এই দেখো, দেখো কি সুন্দর হয়ে আছে দেখো এখানে, দেখছো মিটুলিগুলো? মা অনেকদিন দিয়েই বলছে কেটে নেবে, আর এই যে পেকে গেছে দেখো। সাইকেল নিয়ে দুষ্টুমি করো না কিন্তু, দুটো সাইকেল যদি পড়ে যায় না আর দেখতে হবে না। সাইকেল খুব রেগে গেছে। কি বাবা কেমন করছে দুষ্টুমি, দেখো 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 তোমরা দেখো। তো বন্ধুরা এখানে দেখো প্রচুর পুঁটি মাছ নেওয়া হয়ে গেছে, হাফ কিলো তিরিশ টাকা দিয়ে দিয়ে গেছে। তো দেখো পুঁটি মাছগুলো তো কাটতেই সময় লাগবে, তাই না? এত পুঁটি মাছ কিভাবে কাটবো? তো পুঁটি মাছগুলো না খুব একটা সুবিধার না, দিয়ে গেল। আমি যখনই মাছ কিনি তখনই যেন আমি ঠকে যাই, জানো তো, এটাই সমস্যা।
এই যে আমি এখন মাছগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে এরপরে ধুয়ে নেবো। বেশি না, এটা ঝাল চচ্চড়ি খাবো। অত অত চেল্লাস না শোনে, অত চেল্লাস না। ঝাল চচ্চড়ি খাওয়ার জন্যই নেওয়া হয়েছে। তো কখন কাটি আর কখন ঝাল চচ্চড়ি হবে সেটাই এখন দেখার পালা। তো চলো বন্ধুরা, মাছগুলো কেটে নিয়ে আগে, তাই ঠিক আছে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। নিয়ে আসো।
বন্ধুরা, মাছগুলো কাটা হয়ে গেছে, আর আমি এখন ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো তো খুব একটা সুবিধা ছিল না, তার জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দিলে ভালো থাকবে বেশিক্ষণ, ঠিক আছে?
এই যে আম খাবো আম খাবো করে পাগল করে দিচ্ছে, জানি না কতটা কি আম খেতে পারবে, জানি না। টক তো ভীষণ বা মিষ্টি কিছু বলতে পারছি না, বারো মাসই এটা আমটা। তো কেটে দিই, চলো বাচ্চা মানুষ।
আমি কিন্তু ভীষণ আম খেতে ভালোবাসতাম, আর যখন দিয়ে পুচকু সোনাই আমার কাছে এসছে তার পরের দিয়ে না একটুখানি টক খেলে দাঁত কেমন টক, তার মানে কিরকির করে, তার জন্য আর বেশি খেতে পারি না, জানো তো।
তো বুবুন খাচ্ছে, আমি মনে করলাম আমি একটু খেয়ে নিই আমটা, দেখা যাক। আমিও খাচ্ছি, তুমি নুন দিয়ে খাবে? চলো বন্ধুরা দেখা যাক। হুম হুম নুন ছাড়া খাচ্ছে কি করে? এত টক খাওয়া যায় না রে বুবুন, পুরো দাঁত পুরো কিরকির করছে। দেখো একবার নিয়েছি, দেখছো আওয়াজ দেখছো দাঁতের? তুমি পারো? এই এক কামড় খাবো, আর খাবো না।
তুমি এটা দাও, তুমি এটা দাও, তুমি
বড় হলে টক খাবে মনে হয় খুব, জানো? আমি এত পারবো না, এই ছোটটা কিনি। হুম হুম এত টক সেবাতে লাগবে না, গিলে নিতে ইচ্ছা করবে। তো বন্ধুরা আজকে রান্না হচ্ছে এগুলো কাতলা মাছের ঝাল করবে, তাই না? কাতলা মাছের ঝাল, আর এখানে সব ভাজাভুজি হয়ে গেছে। আর মাছটা কাটলাম, এখনো মশলা করা হয়নি, মশলা টশলা করে করে নেব লাস্টে, করলেও হবে, এখন না করলেও হবে। তো এবার চামচ দিয়ে কাটিং করে খাচ্ছে।
তো আজকে পুঁটি মাছের ঝাল চচ্চড়ি কেমন করে বানাবো তোমাদেরকে সেটাই শেয়ার করবো, ঠিক আছে?
রসুন পেঁয়াজ
ওই যে ওদিকে টেস্ট হচ্ছে, আর দেখছো? বাহ বাহ বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে কারা কারা এই মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধুরা, প্লিজ। বন্ধুরা তোমরা কিন্তু ভিডিও দেখছো, সব কিছুই করছো, তো দেখতে পাচ্ছি আমার ভিডিও দেখতে তোমরা কিন্তু প্রচুর ভালোবাসছো, তো সবটাই আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা লাইক দিচ্ছ না, তো লাইক দিতে হবে তাই না? তোমাদের কিন্তু একটা লাইকে আমার প্রচুর উৎসাহ পাই আমি। তো তোমরা একটা যদি লাইক দাও তো আমি আরো নিত্য নতুন ভিডিও বানানোর জন্য আইডিয়া, তো এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে। তো চলো দেখতে থাকো। বাটি চচ্চড়ি ওই আগুনের মধ্যে বসিয়ে দিলে সব হবে।
সব মশলা দিয়ে মেখে
হ্যাঁ, পেস্ট হয়ে গেছে। আজ আর শিলে বাটা হলো না, মিক্সিতেই করে নেওয়া হয়ে গেছে। আয় ভগবান। তো দেখো এখন আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। পুরো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই দিয়ে একদম গরম ভাত, নুন, তেল আর পেঁয়াজ দিয়ে এই চুনো মাছ ভাজা, ব্যাস। যারা কাটার ভয় পায় তারা খেতে পারবে না, যারা কাটা ভয় পায় না তারা কিন্তু ভীষণ খেতে পারবে ভালো। তো দেখো বন্ধুরা,
তেল দিচ্ছি দেখো,
যে এখানে সর্ষের তেল দেওয়া হলো মশলা কষানোর জন্য। আজকে বন্ধুরা পাঁচফোড়ন বা জিরে কিছু দেওয়া হলো না, কালো জিরে দিয়ে ফোড়ন দেওয়া হচ্ছে এটা।
কালো জিরে
এরপরে মশলাটা ঢেলে দেওয়া হবে, পেস্ট যে মশলাটা করা হয়েছিল। একটু হলুদ না, একটু লঙ্কার গুঁড়ো, সরি এটা লঙ্কার গুঁড়ো না, একটু ঝাল ঝাল করবে কিন্তু ঝাল,
কাঁচা লঙ্কা দিয়েছি তো,
কাঁচা লঙ্কার মধ্যে বাটা আছে যেহেতু। এবার যাচ্ছে হলুদের গুঁড়ো, পরিমাণ মতন বুঝে বুঝে দিতে হবে, নাহলে আবার বেশি হয়ে গেলে ভালো লাগবে। নুন স্বাদ মতো দিয়ে দেবে, দিয়ে ভালো করে কষাতেই থাকবে। এই যে দেখো ভালোভাবে মশলাটাকে কিন্তু কষাতে হবে, নাহলে কিন্তু স্বাদ পাবে না। তেল একটু দেখা যাচ্ছে,
কত তো তেল দিলাম, আবার এর মধ্যে তেল, এর মধ্যে তেল আছে, এটা দিলে মাছে দিলেই হয়ে যাবে।
আর একটু দাও না তেল, ভাতটা একটু তেল তেল হলে দেখতে ভালো লাগবে, তেল নেই
আবার তোমার সামনে তো তেল দিলাম,
আর আর একটু লাগবে মনে হয়, দেখো তেল নেই।
এটা কষলেই।
তো দেখো বন্ধুরা মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, একদম যত তার মানে কষাবে না এরকম কালারটা উঠবে, দেখতে পাচ্ছ?
কালারটা পুরো লাল লাল হয়ে গেছে, তাই না? দেখো মশলা যত কষানো হবে কিন্তু তেলটা কিন্তু ততটাই বাড়বে। আর বন্ধুরা এটা আবার বাটি চচ্চড়ি করলে না অসাধারণ লাগে। আমি একটু জল দিয়ে না আবার একটু কষাবো, জানো। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো এর মধ্যে, বেশি দেবো না, কারণ এটা ঝাল চচ্চড়ি একদম শুকনো শুকনো মতো করবো, বেশি জলটা দেবো না। এই জলটা ফুটুক, তারপরে মাছটা ঢেলে দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা জল কিন্তু ফুটে গেছে, আর আমি এখন মাছগুলো ঢেকে ঢেলে দেবো, ঠিক আছে? মাছগুলো পুরোটাই ঢেলে দেবো। জলটা কিন্তু ভালোভাবেই পুরো ফুটছে, দেখতেই পাচ্ছ। তো চলো মাছটা ঢেলে দেওয়া যাক। তো এই যে মাছগুলো ঢেলে একটু নাড়াচাড়া করে নেব, আর নাড়াচাড়া করে তারপরে যখন শুকনো শুকনো হয়ে যাবে নামিয়ে নেব। আর নামানোর পরে গরম ভাত দিয়ে একদম সার্ভ করব। চলো তো দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু শুকিয়ে এসছে। এবার আমার মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে, এবার তুলে নেবো, আর বেশিক্ষণ করব না।
বন্ধুরা রান্নাটা হতে হতে তোমাদেরকে বলে দিই বিশেষ কথাটা। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।
তো চলো বন্ধুরা এবার আমরা কিন্তু তুলে দিই, গ্যাসটাকে বন্ধ করে দিই, ঠিক আছে? দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
তোমাদের একটা লাইক কিন্তু আমার প্রচুর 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 উৎসাহ কিন্তু বাড়ায়।
এই যে
তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও লাইক কমেন্ট করে।
তো এই যে বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে পুরো একদম, কি কেমন দেখো।
আর ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।